আয়না আরো কাছে।
বাংলার প্রকৃতিতে এখন শরৎকাল। কাশফুলের মায়ায় জড়ালেন শরতের আগমনে নায়িকা বিদ্যা সিনহা মিম। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ অ্যাক্টিভ এই নায়িকা। মাঝে মধ্যেই নানান মুহূর্তের ফটো এবং ভিডিও আপলোড দিয়ে পোস্ট করে ঝড় তুলেন নেট দুনিয়ায়। এবার ও এই নায়িকা শরতের আগমনে শুভেচ্ছা জানিয়ে ছবি তুলতে ছুটে গিয়েছেন কাশবনে। বিনোদন প্রেমীদের পাশাপাশি পিছিয়ে নেই তারকারাও। সেই পালে গা ভাসালেন নায়িকা মিম। আকর্ষণীয় লুকে হাজির হয়ে ভক্তদের নজর কাড়লেন এই অভিনেত্রী।
চলো নিরালায়, চলো নিরালায়।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত বাইশে সেপ্টেম্বর কিছু ফটো আপলোড দিয়েছেন এই নায়িকা। দেখা গিয়েছে কাশফুলের বনে গিয়ে বিশটির ও বেশি ফটো তুলেছেন এই নায়িকা। সবগুলো ফটোই আপলোড দিয়েছেন, কেননা মনোমুগ্ধকর মায়াবী এই ফটোগুলো কাশবনের দিকেই শুধু বারবার ছুটে যায়। হয়তো স্মৃতিবন্দী করে রাখার জন্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করেছেন এই নায়িকা। ক্যাপশনে লিখেছেন, শরতের শেষ থেকে বসন্ত পুরোটা ভেবে তোমাকেই কেটে যাবে। যদি মন থেকে দেখো দেখো আমায় পেয়ে যাবে তোমারই পাশে। অর্থাৎ প্রিয়তম স্বামীকে হয়তো ভালোবাসার মানুষটিকেই উল্লেখ করে তিনি এই পোস্টটি করেছেন, নাকি কাশ ফুলকে কাশবনকে তিনি পাশে ডেকেছেন, সেটাও ভাবতে শুরু করেছে ভক্ত এবং নেটিজেনরা। এদিকে ছবিগুলো দেখে মিমের প্রশংসায় মেতেছেন নেটিজেন এবং ভক্তরা। অভিনেত্রীর মন্তব্যের গড়ে প্রায় বিশ হাজারেরও বেশি কমেন্টস জমা পড়েছে। অনেকেই লিখেছেন অসাধারণ সুন্দর লাগছে, সঙ্গে কাশবনকেও। ফটোগ্রাফির প্রশংসায় মুগ্ধ অনেক নেটিজেনরা। না জানি কার ক্যামেরায় কি ফটোগ্রাফি করেছে এই নায়িকার ফটোগুলো। দিশেহারা হয়ে খুঁজছেন সেই ফটোগ্রাফারকে, কেননা অনেকেই ভাবছেন, চিন্তা করছেন এই নায়িকা যেখানে গিয়ে প্রেমবন্দী হয়েছেন কিছু ক্যামেরার ফটোতে, তেমনি অনেকেই সেখানে গিয়ে প্রেমবন্দি করবেন এবং ফেসবুকের টাইমলাইনেও শেয়ার করবেন এমন দারুণ সব মায়াবী নজর কাড়া ফটো। যে ফটোগুলো নায়িকা মিম তিনি ভক্তদের, নেটিজেনদের বরাবরই নজর কেড়ে নিয়েছেন। কাশফুলের মায়ায় নিজেকেও জড়িয়েছেন কাশবনে গিয়ে। চলছে এখন শরৎকাল। শরতের আগমনে সিক্ত করতে শিশির ভেজা ভোরের খোলা পায়ে হাঁটতেও পছন্দ করেন অনেকেই। এই নায়িকাও হয়তোবা ছুটে গিয়েছেন কালি পায়ে শিশিরের পা ভেজাতে কাশবনে।